twenty-two minutes school. Welcome everyone.
Hello viewers, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা করব অষ্টম শ্রেণীর চার দশমিক চারের ত্রিশ নম্বর সৃজনশীলটা। এই সৃজনশীলটা খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, যেটা দেখতে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু সিস্টেম জানা থাকলে একেবারেই সোজা। তো কথা না বাড়িয়ে এখনই আমরা অঙ্কটা শুনতে চাই। আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। এখনই আমরা অঙ্কটা শুরু করব। দেখো, এখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে three square three x minus five y plus three z এবং three x plus five y minus z দুটি বীজগণিত রাশি। তো এই দুটা এটা আমাদের বলছে পুরো অঙ্কটার সমাধান করতে। এখানে আমাদের তিনটা প্রশ্ন করা হচ্ছে যে প্রথম রাশির বর্গ নির্ণয় করো, তারপর আছে রাশি দুটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, তারপর আছে দ্বিতীয় রাশির মান শূন্য হলে প্রমাণ করো যে seventy a square plus twenty seven a square plus one hundred twenty five y square plus forty five x y z equal to z cube. তো এই হলো আমাদের সৃজনশীল। এই সৃজনশীলতা থেকে আমরা এই উদ্দীপকের সাহায্যে আমরা সৃজনশীলের সমাধান করব। তো কথা না বাড়িয়ে আমরা এখনই শুরু করতে যাচ্ছি। ক নাম্বার, ক নাম্বার আমাদের বলছে কি প্রথম রাশি বর্গ নির্ণয় করতে। তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের প্রথম রাশি কোনটা, এই যে এটা। তাহলে প্রথম রাশি আমাদের কি আছে three x minus five y plus three z. তো এই হলো আমাদের প্রথম রাশি। তো প্রথম রাশির আমাদের বর্গ নির্ণয় করতে হচ্ছে। তো আমরা বর্গ নির্ণয় জানি কি, বর্গ মানে স্কয়ার, বর্গ মানে স্কয়ার। তাহলে আমরা এই যে এটার উপর কি করব, বর্গ করব। তো আমরা বর্গ নির্ণয়ের সূত্র জানি, যদি আমরা দুই সংখ্যা থাকে তাহলে a plus b whole স্কয়ারের সূত্র আমরা কি জানি, বর্গ নির্ণয়ের সূত্র a square plus two a b plus b রূপে স্কয়ার। কিন্তু আমাদের এখানে সংখ্যা আছে কয়টা, তিনটা। আমাদের তিনটার কিন্তু একটা সূত্র আছে a plus b plus c whole স্কয়ারের সূত্র হচ্ছে a square plus b square plus c square equal to two a b plus two b c plus two a c. তো এখানে আমরা দেখতে পাই তিন সংখ্যার যদি বর্গ নির্ণয় করে তাহলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। আমাদের এখানে সংখ্যা আছে কয়টা, তিনটা, তাহলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। কিন্তু এখানে যে বিষয়টা সমস্যা, সেই বিষয়টা হচ্ছে এখানে দেখো কি আছে প্লাস প্লাস, আমাদের সূত্র হচ্ছে প্লাস, কিন্তু আমাদের এখানে আছে মাইনাস। তাহলে আমাদের কিন্তু এই সূত্রের সাথে এটা মিলতেছে না। তাহলে আমাদের কি করতে হবে, এই সূত্রটার মতো করে এটাকে সাজাতে হবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি, দেখো থ্রি এক্স, এখানে কি আছে মাইনাস ফাইভ ওয়াই। যদি আমরা এখানে একটা প্লাস বসাই, তারপরে মাইনাস ফাইভ ওয়াই দিই আর প্লাস থ্রি জেড। দেখো আমাদের যে এই প্লাস এ মাইনাসে কি হয় মাইনাস, কিন্তু আমরা এখানে প্লাস বসানোর পরও দেখতেছি আমাদের এই মূল অঙ্কটার কোনো মানের পরিবর্তন হচ্ছে না। তাহলে এবার আমরা দেখি এখানে আমরা প্লাস আছে, এখানে আমরা প্লাস আছে, তাহলে আমরা এই সূত্রটা এখন প্রয়োগ করতে পারবো। তাহলে আমরা যেহেতু একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটার উপরে কি করলাম হোল স্কোয়ার দিলাম। এবার আমাদের এটারে যদি এ ধরি, এটারে যদি বি ধরি, এটারে যদি সি ধরি, তাহলে আমাদের এটা সূত্র কোনটা হচ্ছে এটা। তাহলে আমরা এবার এটার সূত্র আকারে প্রয়োগ করব। যেহেতু আমাদের তিনটা সংখ্যা আমাদের বড় লাইন, তাহলে আমরা এখান থেকে শুরু করি। তাহলে আমাদের এ আছে কোনটা থ্রি এক্স, তাহলে আমরা লিখতে পারি three x whole square plus b আছে কত মাইনাস ফাইভ, তাহলে আমরা লিখতে পারি মাইনাস ফাইভ হোল স্কোয়ার, এটা কি আমাদের বি। তারপরে সি আছে কোনটা এই যে এটা, তাহলে আমরা লিখতে পারি থ্রি জেড উপরে হোল স্কোয়ার। আমরা a square plus b square plus c square লিখলাম। এবার আমাদের এটা লিখতে হবে, এটা লিখবো আমরা কিভাবে, তাহলে আমরা লিখব প্লাস টু এ কোনটা, এ হলো ইন্টু থ্রি এক্স, বি কোনটা আমাদের, বি হচ্ছে মাইনাসের ফাইভ ওয়াই, এটা আমরা একটা ব্রেকেটে নিয়ে গেলাম। তারপরে আমাদের কি লিখতে হবে, আমরা এটা মুছে দিই। তারপর আমাদের এখানে কি আছে, প্রথমে আমরা লিখলাম কি two a, two a b, তারপর আমাদের লিখতে হবে প্লাস টু বি কোনটা, এই যে এটা বি সি লিখতে হবে। তাহলে আমাদের বি আছে কত মাইনাস এর ফাইভ ওয়াই, তো সি আছে কত আমাদের ইন্টু থ্রি জেড। তারপর আমাদের লিখতে হবে কত প্লাস সূত্র আকারে সাজাইতে হবে টু, আমাদের কি লিখবে এ সি, তাহলে আমি এটা লিখতে পারেন three x into three z. এটা আমরা সূত্র আকারে সাজালাম। এবার জাস্ট কিছু ক্যালকুলেশন করলে আমাদের ক নাম্বার অঙ্ক শেষ। তাহলে আমরা এখানে দেখি এই স্কোয়ারটা এই থ্রির নিচেও আছে, থ্রির উপরেও আছে, এক্স এর উপরেও আছে, তাহলে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে এটা আমরা এইভাবে না করে আমরা জানি থ্রির উপরে স্কোয়ার হলে কত হয় নাইন হয়, তাহলে আমরা সরাসরি লিখতে পারি নাইন এক্স এর উপরে স্কোয়ার। তারপরে আমরা লিখতে পারি প্লাস, এবার এ মাইনাস, আমরা জানি কোন মাইনাসের রাশির উপরে যদি পাওয়ার জোড় হয় তাহলে আমাদের মাইনাস থাকে না, মাইনাস প্লাসে পরিণত হয়। তো এখানে যে আমরা মাইনাস এক্স স্কোয়ার মানে কি মাইনাস এক্স গুণ মাইনাস এক্স, তাহলে আমরা মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। তাহলে তাহলে আমরা কি লিখতে পারি, এই মাইনাস আমাদের উঠে যাবে। তাই এই স্কোয়ার ফাইভ এর উপরে আছে, ওয়াই এর উপরে আছে, তাহলে পাঁচের উপরে স্কোয়ার হলে কত হয় টোয়েন্টি ফাইভ ওয়াই এর উপরে স্কোয়ার। তারপর আমাদের কি আছে প্লাস, এবার আমরা দিই এই স্কোয়ার তিনের উপরে আছে, জেড এর উপরে আছে, তিনের উপরে স্কোয়ার থাকলে আমাদের কত হয় নাইন জেড এর উপরে স্কোয়ার প্লাস। এবার আমরা এইখানে আসবো, এইখানে এসে একটু জাস্ট ক্যালকুলেশন করতে হবে। এটা হলো আমাদের টু, এখানে কত থ্রি এক্স আর এখানে মাইনাস ফাইভ, এই তিনটা কিন্তু আমাদের গুণ আকারে আছে, তো আমাদের গুণ করতে হবে। তো তিন দুগুণে ছয়, পাঁচ ছয় কত তিরিশ, যেহেতু আমাদের এখানে মাইনাস আছে সেহেতু আমাদের এই মাইনাস কিন্তু গুণ আকারে এটার সাথে আসবে। তো এন আছে কি প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। আমরা এই লাইনটা পরে করবো, তাহলে আগে আমরা লিখতে পারি তিন দুগুণে ছয়, পাঁচ ছয় মাইনাসের তিরিশ, তাহলে আমরা লিখবো এক্স ওয়াই। তারপরে আমাদের এতটুকুর কাজ শেষ, তারপরে করবো এটার কাজ। তারপর এই দুইটা এটার সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে, আর এই তিনটা কি আকারে আছে, গুণ আকারে। তাহলে আমরা এইগুলার গুণ করব, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ ওয়াই জেড। যেহেতু আমাদের এখানে মাইনাস আছে সেহেতু এখানে মাইনাস আমরা এটাকে বের কেটে নিয়ে আসবো। তারপরে কি আছে আমাদের প্লাস, তারপর এই দুই তিন তিন এটা আমরা গুণ করবো, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো এক্স জেড। আমাদের মোটামুটি অঙ্ক প্রায় শেষ, এখন জাস্ট সামান্য ক্যালকুলেশন আছে, এগুলো করলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে আমাদের খালি এইখানের কাজ আর এইখানের কাজ রয়েছে, আর বাকি সব কাজ আমাদের প্রায় শেষ। তাহলে আমরা এখানে আবার লিখতে পারি nine x square plus twenty five y রূপে স্কোয়ার। এবার লিখতে পারি নাইন জেড স্কোয়ার, এই প্লাস আর এই মাইনাস এর আমাদের এটা কি আকারে আছে, গুণ আকারে আছে। তাহলে মাইনাস আর প্লাস যদি আমরা গুণ করি তাহলে আমাদের আসতেছে কত মাইনাস তিরিশ এক্স ওয়াই, এই প্লাস আর এই মাইনাস কি আকারে আছে, গুণ আকারে আছে। তাহলে এটাকে আমরা গুণ করি তাহলে আমাদের আসতেছে কত মাইনাস থ্রি ওয়াই জেড। তারপরে আমরা এটা বাইরে করে দিলাম ওয়ান এইট এক্স জেড। এ হলো আমাদের বর্গ নির্ণয় শেষ। তাহলে আমরা এই তিন সংখ্যার বর্গ করি, তাহলে আমরা এইভাবে করবো, তাহলে এটাই আমাদের অঙ্ক শেষ অ্যান্সার। খ নাম্বার অঙ্ক। তো খ নাম্বার অঙ্ক করার আগে আমাদের আগে প্রশ্নটা পড়তে হবে। প্রশ্ন না পারলে আমরা কিন্তু উত্তর লিখতে পারবো না। আগে উত্তর লেখার আগে আমাদের প্রশ্ন ভালো করে বুঝতে হবে, তারপরে আমাদের উত্তর লিখতে হবে। যদি আমরা প্রশ্ন ভুল বুঝি তাহলে আমরা উত্তর কিভাবে দিব? তাহলে এখানে আমাদের লেখা আছে কি, রাশি দুটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে। তো বলছে রাশি দুটোর গুণফলকে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে। তাহলে রাশি কোনটা? এই একটা রাশি, এই একটা রাশি। আমরা কথা না বাড়িয়ে অঙ্কে চলে যাই। তো আমরা প্রথমে কি লিখবো, দেওয়া আছে দেওয়া আছে কি three x minus five y plus three, তারপরের রাশিটা কি দেওয়া আছে three x plus five y minus z। তাহলে আমাদের এই একটা রাশি দেওয়া আছে, এই একটা রাশি দেওয়া আছে। যেহেতু আমাদের প্রশ্নটা একটু ঘোলাটে মনে হচ্ছে, তাহলে আমাদের এই দুইটাকে আমরা দুইটারে দুইটা মান বসাবো। তো আমরা লিখতে পারি ধরি three x minus five y plus three z equal to a, আর এখানে আমরা দেব b three x plus five y minus z equal to b। এবার আমরা এটার এই রাশিটাকে এ ধরে এই রাশিটাকে বি ধরে আমরা সূত্রের সাহায্যে অঙ্কটাকে শেষ করে দেব। তো আমরা এবার লিখি, আমরা জানি এ আর বি এর সূত্র আমরা অনেকেই জানি। আচ্ছা আমরা এটা লিখি, আমরা জানি এ বি সূত্র, এ বি সূত্রটা আমরা জাস্ট এই প্রশ্ন আমাদের এই প্রশ্ন জাস্ট এ বি সূত্রটার মধ্যে যদি আমরা দুইটা রাশি বসে দিই তাহলে আমাদের অঙ্কের সমাধান হয়ে যাবে। আমরা এ বি সূত্র জানি কি a plus b by two whole square minus a minus b by two whole square. তো আমরা এখন যদি এ এর জায়গায় এর মান বসিয়ে দিই, বি এর জায়গায় বি এর মান বসিয়ে দিই, তাহলে আমাদের অঙ্ক শেষ, আমরা কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যেতে পারবো। তাহলে আমরা লিখতে পারি এর জায়গায় এর মান বসাই, এর মান আমাদের কোনটা আছে আগে আমরা নিচে একটু লিখি। তাহলে আমাদের এর মান আছে কত three x minus five y কত আছে প্লাস থ্রি জেড। আমরা এর মান বসালাম, তারপরে কি বসাবো বি এর মান, বি এর মানটা আমরা বসাই, এদিকে আছে কত প্লাস বি এর মান আছে কত three x plus five y minus z। তাহলে আমরা এটা যেহেতু আমাদের ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, তারপরে আমরা দিব সেকেন্ড ব্র্যাকেট, উপরে স্কয়ার। এবার আমরা এই এতটুকু কাজ করলাম, আমাদের আরো এতটুকু কাজ বাকি রয়েছে। তাহলে আমরা এই জায়গায় কি দিব মাইনাস দিব, মাইনাস দিয়ে আমরা এটার মধ্যে সেম সিস্টেমে মানটা বসিয়ে দিব। তাহলে আমাদের এর মান কত আছে three x minus five y, তারপর আছে কি প্লাস থ্রি জেড। তারপরে এটা আমরা একটু ব্রেকেটে নিয়ে আসলাম, তারপর আছে কি প্লাস বি এর মান বসাতে হবে। বি এর মান আমাদের কি আছে three x plus five y, three x plus five y minus Z। তাহলে এই আমরা বি এর মান বসিয়ে দিলাম। তারপরে আমরা আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু দিয়ে সূত্রের স্কয়ার বসিয়ে দিলাম। এই হলো আমাদের জাস্ট সূত্র আকারে এগুলা মানগুলো বসালাম। তারপরে আমাদের ক্যালকুলেশন করতে হবে। আমি কিভাবে করি খুব ভালো করে মনোযোগ দিয়ে একটু দেখো, না হলে অঙ্কটা পারবা না। তাহলে আমরা দেখতে পারতেছি এই আমরা যে ভিতরে ব্র্যাকেট গুলো আছে এই ব্র্যাকেট গুলো এখন উঠে দিই। তাহলে আমরা কি লিখতে পারি, three x minus five y plus three z plus three x minus five y minus z। তাহলে আমরা কি করলাম, এটা জাস্ট ব্র্যাকেট উড়িয়ে দিয়ে আমরা একটা বন্ধনীর মধ্যে নিয়ে আসলাম। তারপরে আমরা সেম কাজ করব, এই এই অঙ্ক এই জায়গায় করতে হলে আমাদের একটু ভালো করে খেয়াল করতে হবে, এদিকে একটু প্লাস মাইনাসের ঝামেলা আছে, এটা একটু ভালো করে খেয়াল করতে হবে। তাহলে আমরা যে প্রথম রাশিটা ভাবে লিখে দেই, three x minus five y plus three z। তারপরে আমরা কি আছে আমাদের এই জায়গায়, সরি এই জায়গায় মাইনাস হবে, মাইনাস সূত্র আকারে সাজালে এখানে মাইনাস হয়। তাহলে আমরা এই যে আমরা প্রথমে লিখলাম, এই জায়গায় আমাদের কি আছে মাইনাস, তো এই ব্র্যাকেটটা উঠাইতে হলে যদি প্লাস থাকে তাহলে এটার মানে কোনো পরিবর্তন হবে না, যদি মাইনাস হয় তখন আমাদের এটার সামনে কি আছে একটা প্লাস আছে, মাইনাস আর প্লাস এর গুণ করতে হবে, মাইনাস আর প্লাস এর গুণ করলে মাইনাস এর থ্রি এক্স, এই মাইনাস এর প্লাস এর গুণ করলে কি হবে মাইনাস এর ফাইভ ওয়াই, এ মাইনাস আবার এ মাইনাস এর গুণ করলে কি হবে প্লাস এর জেড। তাহলে আমি সেম ভাবে আবার উপরে বসিয়ে দিই। এবার আমাদের আরেকটু কাজ করতে হবে যে এখানে আমাদের দেখতে হবে যে কোনো কিছু কাটাকাটি করা যায় কিনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে প্লাস হবে, এটা মানটা প্লাস এর। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাসের ফাইভ ওয়াই, এই মাইনাসের ফাইভ ওয়াই কাটা, আর এখানে আমরা দেখি যে কি করা যায়, এই থ্রি এক্স প্লাস এর থ্রি এক্স প্লাস এর, তাহলে এটা আমি লিখতে পারি কত সিক্স এক্স, আর এখানে আছে কত থ্রি জেড প্লাস এর, এখানে আছে থ্রি জেড মাইনাস এর। তাহলে আমরা এটা মাইনাস করে দিই তিনটার থেকে যদি আমাদের একটা চলে যায় থাকে কয়টা দুইটা, টু জেড। তারপর আমরা নিচে কত লিখতে পারি টু, উপরে লিখতে পারি কি হোল স্কয়ার। এবার আমরা পরের কাজটা সেম ভাবে করি, এখানে কত আছে থ্রি এক্স প্লাস এর, থ্রি এক্স মাইনাস এর, এই দুটো আমরা কেটে দিতে পারি। তারপর আমাদের ফাইভ ওয়াই মাইনাস এর ফাইভ ওয়াই মাইনাস এর, তার মানে এই দুটো আমাদের আবার মাইনাসের মান হবে। যেহেতু আমি একটা বোঝার জন্য বলতেছি, যদি আমরা মাইনাসের টেন মাইনাসের ফাইভ ওয়াই মাইনাসের ফাইভ ওয়াই মাইনাসের টেন ওয়াই লিখি, তারপর আছে থ্রি এক্স প্লাস এর থ্রি জেড প্লাস এর, তাহলে আমাদের হয়েছে প্লাস এর ফোর জেড। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মাইনাস লিখতে হচ্ছে, তাহলে আমরা এটারে এভাবে না করে একটা সিস্টেম করব যে প্লাসের সংখ্যাটারে আগে লিখবো, মাইনাসের সংখ্যাটারে পরে লিখবো। তাহলে আমরা লিখতে পারি four Z minus ten Y, তারপর আমরা নিচে কত আছে টু, আমরা উপরে কি দিলাম হোল স্কয়ার দিলাম। এতটুকু আমাদের অঙ্ক শেষ। তারপরে আমরা অঙ্কটা করবো, আমি এখানে মুছে দিই নিচের অঙ্কটা, আমরা উপরে আবার তুলি, তারপরে আমরা ক্যালকুলেশন করি, দেখি কি করা যায়। সিক্স এক্স মাইনাস কি মাইনাস না প্লাস হবে, জায়গায় প্লাস হবে কারণ মাইনাসের সংখ্যা বড়, তাহলে plus two Z by two উপরে হোল স্কয়ার মাইনাস আমাদের কত আছে four Z minus ten Y two উপরে হোল স্কয়ার। তাহলে এর পরের অঙ্কটা আমরা কিভাবে করব, এর নিচে টু আছে, নিচে টু আছে, তো আমাদের এই টুটা উঠিয়ে দিতে হবে। টুটা উঠিয়ে দিতে হলে আমাদের কি করব, উপরে আছে কত সিক্স এক্স আর আছে টু জেড, তো এই দুইটার থেকে আমরা কত কমন নিতে পারি, আমরা কিন্তু তিন দুগুণে ছয়, তার মানে দুই কমন, এখানেও দুই আছে এখানেও দুই আছে, তাহলে আমরা দুই কমন নিলাম, তাহলে এক্স টু কমন নিলে থাকে থ্রি এক্স প্লাস জেড, তারপর আছে নিচে কত টু, টু এর পর আমরা কি দিলাম whole square minus same system আমরা এটার মধ্যে করব, এখানে চার আছে এখানে তিন আছে, তো এই দুইটার থেকে যদি আমরা টু কমন নেই তাহলে আমরা two Z minus five Y থাকে টু ওয়াই উপরে হোল স্কয়ার টু। তবে এখন যদি আমি এই টু আর এই টু কেটে দিই, এই টু আর এই টু কেটে দিই, তাহলে আমাদের থাকতেছে কত three X plus Z whole square minus two Z minus five Y whole square. এই আমাদের অঙ্ক শেষ। তো এই অঙ্কটা একটু বড় এবং এই অঙ্কটা একটু বড়, তারপর বোঝার বিষয় আছে। যদি আমরা অঙ্ক করি তাহলে আমাদের সহজ অঙ্ক আসবে, কঠিন অঙ্ক আসবে, সব অঙ্কই আমাদের করতে হবে। তো এই হলো আমাদের অ্যান্সার। তো আমরা এই যে সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা এই রাশি দুটির গুণফলকে দুটি রাশির বর্গের অন্তর্গত প্রকাশ করতে পারলাম। তো আমাদের সর্বশেষ আসলে এই দুটা রাশি, এই দুটা রাশি আমাদের অ্যান্সার। ওকে, ধন্যবাদ। এখন আমরা করবো গ নম্বর অঙ্কের সমাধান। তো গ নম্বর অঙ্কের সমাধান করার আগে আমাদের দেখতে হবে যে আমাদের প্রশ্নের মধ্যে কি লেখা আছে। তাই এখানে লেখা আছে দ্বিতীয় রাশির মান শূন্য হলে প্রমাণ করো যে twenty-seven x cube plus one hundred twenty-five y cube plus forty five x y z equal to z square, অর্থাৎ এই রাশিটা ক্যালকুলেশন করে আমাদের মান বের করতে হবে। এটা আমাদের অ্যান্সার দেওয়া আছে, কিন্তু আমাদের ক্যালকুলেশনের সিস্টেমটা এখানে দেখাইতে হবে। তো আমাদের বলছে কি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কোনটা? এটা। তো এটার মান কত করেছে? জিরো করেছে। এটার মান যদি জিরো হয় তাহলে আমাদের এটার মান হবে এটা। এটা আমাদের অঙ্কের মাধ্যমে দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে কি লিখতে পারি? দেওয়া আছে দ্বিতীয় রাশি আছে কোনটা? আমাদের three x plus five y equal কত? Minus Z. তাহলে এটা আমাদের দেওয়া আছে, কিন্তু আমাদের তারা শর্ত দিচ্ছে কি প্রশ্নের মধ্যে দ্বিতীয় রাশির মান যদি শূন্য হয় তাহলে আমাদের শর্ত অনুসারে আমরা লিখতে পারি শর্ত মধ্যে three x plus five y minus z equal to zero, অর্থাৎ এটার মান যদি জিরো হয় তাহলে আমাদের এটার মান বের করতে হবে। তাহলে এটা থেকে আমরা লিখতে পারি, যেহেতু আমাদের এই অঙ্কটা করতে হবে, এই অঙ্কটা করতে হলে আমাদের এটা একটু কাজ বাকি আছে, এটা একটু কাজ করতে হবে। যেমন আমরা লিখতে পারি অতএব three x plus five y সমান সমান দিয়ে এই জেডটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, এটাতে এখানে কি আছে মাইনাস আকারে, তো ওই পাশে চলে গেলে কি হবে প্লাস আকারে। তাহলে আমরা লিখতে পারি এখানে জেড। তাহলে আমরা three x plus five y equal to কত পেলাম? জেড। এবার আমরা চলে যাই আমাদের প্রদত্ত রাশির মধ্যে আমাদের কি কাজ করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আছে twenty seven x cube plus one hundred twenty five y cube plus forty five x y z. তাহলে এই অঙ্কটা করে আমাদের এই এই মানটা বের করতে হবে। তাহলে আমরা অঙ্কটা করি কিভাবে করব? তাহলে আমরা এখানে দেখতেছি কত হচ্ছে টোয়েন্টি সেভেন, তো টোয়েন্টি সেভেন দিয়ে আমরা লিখতে পারি থ্রি কিউব, অর্থাৎ থ্রি কিউবে আমাদের কত হয় থ্রি গুণ থ্রি গুণ থ্রি, অর্থাৎ সাতাশ হয়। তাহলে আমরা সাতাশকে লিখতে পারি কত থ্রি রূপে কিউব প্লাস একশো পঁচিশ আছে one twenty five one hundred, এটা আমরা লিখতে পারি ফাইভ কিউব সমান ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ। তাহলে আমরা লিখতে পারি three x whole plus five y whole cube plus forty five x y z. তাহলে আমরা এটা এটার যদি আমরা এ ধরি, এটার যদি বি ধরি, এটা বাইরে রাখলাম, আমরা a cube plus b cube এর সূত্র প্রয়োগ করে দিই, তাহলে আমাদের অঙ্ক শেষ। Three x plus five y whole cube minus three three x কোনটা আমরা এ কোনটা three x into five y into Three x plus five y. এখন যদি আমরা এটা মান বসিয়ে দিই তাহলে আমাদের অঙ্ক, আমরা এটার মান কত পাইছি? জেড। তাহলে এখানে যদি আমরা লিখতে পারি জেড কিউব মাইনাস তিন তিরিকা নয়, তিন পাঁচা পাঁচ নয় পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ এক্স ওয়াই, এটার মান আমরা কত পাইছি? Z plus forty five x y Z. এবার দেখতেছি আমরা এটা প্লাস এটা মাইনাস, এই দুইটা যদি আমরা কেটে দিই তাহলে আমাদের থাকতেছে কত? জেড কিউব। এই আমাদের অঙ্ক শেষ, কারণ আমাদের দেখাতে বলছে যে এই প্রদত্ত রাশি থেকে ক্যালকুলেশনের মাধ্যমে এটা প্রমাণ করতে, তাহলে আমরা কিন্তু ঠিক এটাই পেয়েছি। তাহলে আমাদের অঙ্ক শেষ, প্রমাণিত। আমরা এখানে লিখে দিব প্রমাণিত। তো বন্ধুরা, এই হলো আমাদের এই সৃজনশীল। সৃজনশীলটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটু কঠিন হলেও আমাদের শিখতে হবে। তো এইভাবে দাঁড়াবে, এই আমি যেভাবে করেছি এইভাবে আমরা সহজ।